প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন স্যার চেয়ার নিয়ে বসে কাজ করতেছে, খুব দারুণ স্বাচ্ছন্দ্যে আছে সে, ঠিক আছে। আমাদের শ্যামল সাহেব এই যে জয়েন্ট বক্সের মধ্যে নিউট্রাল কানেক্টর লাগাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নিউট্রাল কানেক্টরগুলো লাগাচ্ছে। তো সর্বপ্রথম সে নিয়েছে হলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ার ফোল্ডিং, স্কোয়ার ফোল্ডিংয়ের উপরে, তারপরে উপরে নিচে হলো চেয়ার, প্লাস্টিকের চেয়ার, তার উপরে বসে আছে, বসে সুন্দরভাবে সাহেবদের মতো সে কাজ করছে, ঠিক আছে। নিউট্রাল কানেক্টর লাগাচ্ছে এই যে আমাদের শ্যামল সাহেব, এখন অ্যাবনেট লাগাবে। এটা হলো পুরো একটা ফ্লোর, অনেক বড়। তো প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের হৃদয় সাহেব, সেও কানেক্টর লাগাচ্ছে, সে আবার বসে আছে ময়ের উপরে, এই যে লেডারের উপরে বসে আছে। লেদার, লেদার মনে করেন না আবার, লেদার, লেদার না কিন্তু লেডার। এই যে কানেক্টরটা দেখাও তো, এর আরেকটু কাছে নিয়ে এসো। এটা হলো নিউট্রাল কানেক্টর, এই কানেক্টর লাগানো হচ্ছে। এটা হলো জয়েন্ট বক্স, জয়েন্ট বক্সে নিউট্রাল কানেক্টর লাগানো হচ্ছে।
কারো যদি কানেক্টের সমস্যা থাকে তাহলে যোগাযোগ করেন আমাদের সাথে, আমরা কানেক্ট করে দেবো।